সাভারে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে বিএনপির লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। সাভারের উলাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উলাইল মসজিদের সামনে মুসল্লিদের মাঝে এই লিফলেট বিতরণ করেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসিবুর রহমান খানের নেতৃত্বে একদল নেতাকর্মী। এ কর্মসূচি আয়োজন করা হয় ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন সাভার সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি কামরুল ইসলাম মুকুল, জেলা ছাত্রদলের সাবেক সদস্য আনোয়ার হোসেন, সাভার পৌর ছয় নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি মুসলিম কাজী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। হাসিবুর রহমান খান বলেন,
আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনার পক্ষ থেকে আমরা আজকে কর্ণপাড়া জামে মসজিদে একত্রিশ দফার লিফলেট আমরা সকলের মাঝে, সকল মুসল্লিদের মাঝে বিতরণ করলাম এবং সত্যিকার অর্থেই প্রচুর সাড়া পেয়েছি। আমরা তাদের এই সাড়া পেয়ে আমরা আসলেই আনন্দিত।